হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ইতিহাস সাজেশন 2025 নিয়ে। আজকে আমরা মাধ্যমিক ইতিহাসের যে চতুর্থ অধ্যায় রয়েছে, সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ, এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট 2 নম্বরের প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের 2025 মাধ্যমিকের জন্য খুব ইম্পর্টেন্ট। তো আজকে আমাদের পার্ট ওয়ানের ভিডিও। তো চলো এই পার্ট ওয়ানে তোমাদের সঙ্গে বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আলোচনা করছি। তো সবার প্রথম প্রশ্ন যেটা রয়েছে, সভা সমিতির যুগ বলতে কি বোঝো, অথবা 19 শতকের দ্বিতীয় অর্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? তো এই প্রশ্নটির উত্তর আমরা এখন দেখে নিচ্ছি। 19 শতকের দ্বিতীয় অর্ধে জাতীয় জাগরণের উষালগ্নে ভারতবাসী উপলব্ধি করে যে অত্যাচারী ব্রিটিশ শাসনের বিরুদ্ধে দেশীয় স্বার্থরক্ষা ও সমাজ কল্যাণের জন্য জনমত গঠনের একমাত্র উপায় হল সংঘবদ্ধ রাজনৈতিক আন্দোলন। এই প্রেক্ষাপটে দেশের বিভিন্ন অঞ্চলে অনেক রাজনৈতিক আন্দোলন গড়ে ওঠে, যেমন কলকাতায় বঙ্গভাষা প্রকাশিকা সভা, তারপর মাদ্রাজের মাদ্রাজ মহাজন সভা এবং বোম্বাইয়ে জাতীয় কংগ্রেস প্রভৃতি। এই জন্য 19 শতকের দ্বিতীয় অর্ধকে ডক্টর অনিল শীল সভা সমিতির যুগ বলেছেন। তাহলে আমাদের প্রশ্ন এটাই ছিল যে সভা সমিতির যুগ বলতে কী বোঝো, অথবা 19 শতকের দ্বিতীয় অর্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? ওকে, তো আমরা চলে যাব পরের প্রশ্নে। ভারতমাতা চিত্রের গুরুত্ব কী? ভারতমাতা চিত্রটি শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের এক অসামান্য সৃষ্টি। বঙ্গভঙ্গের প্রেক্ষাপটে এই ব্যঞ্জনাময় চিত্রটি অঙ্কিত হয়। অবনীন্দ্রনাথ ঠাকুর দেশমাতার প্রতিমূর্তি হিসেবে একটি গেরুয়া বস্ত্র পরিহিতা চার হাত বিশিষ্ট একটি নারীর চিত্র এঁকেছেন, যার চারটি হাতে পুস্তক, ধানের শীষ, শ্বেতবস্ত্র ও জপের মালা আছে। এই কাল্পনিক ভারতমাতা নীল আকাশের নিচে পৃথিবীর উপর দাঁড়িয়ে আছে। তিনি জাতীয়তার প্রতীক। বিদেশি শাসনের বন্ধন থেকে তিনি জাতিকে জেগে ওঠার আহ্বান জানাচ্ছেন। এদিক দিয়ে জাতীয়তাবাদ জাগ্রত করার ক্ষেত্রে চিত্রটির গুরুত্ব অপরিসীম। ভগিনী নিবেদিতা ভারতমাতা চিত্রটির অকুণ্ঠ প্রশংসা করেছেন। ওকে, চলে যাব 3 নম্বর প্রশ্নে। হিন্দু মেলার অপর নাম কি, এর উদ্দেশ্য কী ছিল? হিন্দু মেলার অপর নাম চৈত্র মেলা। 1867 খ্রিস্টাব্দে নবগোপাল মিত্রের উদ্যোগে কলকাতায় জাতীয় মেলা বা চৈত্র মেলা বা হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়। হিন্দু মেলার উদ্দেশ্য 1 নম্বর, বাংলা তথা ভারতের সাধারণ মানুষের মধ্যে, বিশেষ করে শিক্ষিত যুবকদের মধ্যে জাতীয় ঐক্যবোধ জাগ্রত করা। 2 নম্বর, হিন্দু ধর্মের অতীত গৌরবগাথা ছড়িয়ে দেয়া। 3 নম্বর, সামাজিক ক্ষেত্রে উন্নতি ঘটানো, বিশেষ করে শিক্ষা, সাহিত্য, শিল্প, সঙ্গীত, স্বাস্থ্য প্রভৃতি ক্ষেত্রে উন্নতি সাধন করা।
4 নম্বর, পাশ্চাত্য সভ্যতা ও সংস্কৃতির প্রসার প্রতিরোধ করা। 5 নম্বর, জাতীয় প্রতীকগুলিকে মর্যাদা দেয়া ইত্যাদি ছিল এর উদ্দেশ্য। এর পরের প্রশ্ন, জাতীয়তাবাদ বলতে কী বোঝো? মানবজাতির ক্রমবিবর্তনের ইতিহাসে জাতীয়তাবাদ একটি মহান আদর্শরূপে পরিচিত। জাতীয়তাবাদের উদ্ভব হয় নিজের দেশ এবং জাতির প্রতি ভালোবাসা থেকে। জাতীয়তাবাদ একটি ভাবগত ধারণা। কোন একটি জনসমাজের মধ্যে বংশ, ভাষা, ধর্ম, ঐতিহ্য, সংস্কৃতি ইত্যাদি কারণে ঐক্যবোধ সৃষ্টি হওয়ার ফলে যখন স্বাধীন রাষ্ট্র গঠনের জন্য রাজনৈতিক আদর্শ গড়ে ওঠে, তখন সেই আদর্শকে জাতীয়তাবাদ বলা হয়। 5 নম্বর, বাঙালি সমাজ কেন মহাবিদ্রোহকে সমর্থন করেননি? সামান্য কিছু ব্যতিক্রম ছাড়া সমগ্র শিক্ষিত বাঙালি মধ্যবিত্ত সমাজ 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের বিরোধিতা করেন। এমনকি বিদ্রোহ দমনে সরকারকে সাহায্যের প্রস্তাবও দেন। সমর্থন না করার কারণ: 1 নম্বর, তারা ব্রিটিশ শাসনকে ভারতের পক্ষে কল্যাণকর মনে করতেন। 2 নম্বর, ব্রিটিশ শাসনের অবসানের পর কেউ ভারতে জাতীয় রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবে কিনা তাতে তারা ছিলেন সন্দিহান। 3 নম্বর, ব্রিটিশ শাসনের অবসান ঘটলে নিজেদের আর্থিক সুযোগ সুবিধা থেকেও তারা বঞ্চিত হবেন, এই ভয়ে তারা ছিলেন ভীত। ওকে, এরপরের প্রশ্ন, জমিদার সভার প্রথম সভাপতি কে ছিলেন? এর উদ্দেশ্য কী ছিল? জমিদার সভার প্রথম সভাপতি হলেন রাজা রাধাকান্ত দেব। 1838 খ্রিস্টাব্দের 12ই নভেম্বর কলকাতার বিশিষ্ট জমিদাররা গড়ে তোলেন জমিদার সভা বা ল্যান্ড হোল্ডার্স সোসাইটি। জমিদার সভার উদ্দেশ্য বাংলা, বিহার, উড়িষ্যা প্রদেশের জমিদারদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা ও স্বার্থ রক্ষা করা। 2 নম্বর, ভারতের সর্বত্র চিরস্থায়ী বন্দোবস্তের প্রসার ঘটানো। 3 নম্বর, ব্রিটিশ আমলাতন্ত্রকে জমিদারদের অনুকূলে আনা। 4 নম্বর, নিষ্কর জমি বাজেয়াপ্ত হতে না দেয়া। 5 নম্বর, রাজস্ব, বিচার ও পুলিশ বিভাগের সংস্কার সাধনের জন্য সরকারের কাছে দাবি জানানো ইত্যাদি। গগনেন্দ্রনাথ ঠাকুর কীভাবে ঔপনিবেশিক সাম্রাজ্যের সমালোচনা করেছেন? বাংলা চিত্রশিল্পী ও কার্টুন শিল্পের ক্ষেত্রে গগনেন্দ্রনাথ ঠাকুর এক উজ্জ্বল ব্যক্তিত্ব। তিনি বিভিন্ন ব্যঙ্গচিত্রের মাধ্যমে ঔপনিবেশিক সমাজের তীব্র সমালোচনা করেছেন। এছাড়া এগুলিতে বাঙালি চরিত্রের নানা দিক, যেমন বাঙালির ইংরেজ প্রীতি, বাঙালির চরিত্রের নানা দিক, ঔপনিবেশিক শাসনের বিভিন্ন দিক ইত্যাদির কথা তুলে ধরেছেন। 3 খণ্ডে প্রকাশিত অদ্ভুত লোক, বিরূপ বস্ত্র, নয়া হুল্লোড় গ্রন্থে তার ব্যঙ্গচিত্রগুলি অন্তর্ভুক্ত। এগুলি প্রবাসী এবং মডার্ন রিভিউ প্রভৃতি পত্রিকায় প্রকাশিত হয়। অবনীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে যৌথভাবে তিনি গড়ে তোলেন Indian Society of Oriental Art নামক এক শিল্প প্রতিষ্ঠান।
এর পরের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র কী? 1858 খ্রিস্টাব্দের 1 নভেম্বর ইংল্যান্ডের মহারানী ভিক্টোরিয়া ভারতের শাসন সংক্রান্ত বিষয়ে একটি আইন পাস করেন, যা মহারানীর ঘোষণাপত্র নামে পরিচিত। এতে বলা হয়, ব্রিটিশ সরকার অতঃপর ভারতীয়দের ধর্মীয় এবং সামাজিক ব্যাপারে কোনো প্রকার হস্তক্ষেপ করবে না। 2 নম্বর, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি যোগ্যতা সম্পন্ন ভারতীয়ই সরকারি চাকরিতে নিযুক্ত হতে পারবে। 3 নম্বর, এতে স্বত্ববিলোপ নীতি পরিত্যক্ত হয় এবং দেশীয় রাজাদের দত্তক পুত্র গ্রহণের অধিকার দান করা হয়। সরকার ভারতে আর সাম্রাজ্য বিস্তার করবে না বলে প্রতিশ্রুতি দেয়। দেশীয় রাজ্যগুলির সঙ্গে কোম্পানির স্বাক্ষরিত চুক্তি মেনে চলার আশ্বাস দেওয়া হয়। বলা বাহুল্য প্রতিশ্রুতিগুলি ঘোষণাপত্রেই সীমাবদ্ধ ছিল, সেগুলি পালন করা হয়নি। পরের প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভা সম্পর্কে আলোচনা করো। 1836 খ্রিস্টাব্দে টাকির জমিদার কালীনাথ রায়চৌধুরী, দ্বারকানাথ ঠাকুর, প্রসন্নকুমার ঠাকুর প্রমুখের উদ্যোগে কলকাতায় বঙ্গভাষা প্রকাশিকা সভা গড়ে ওঠে। বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রধান কার্যাবলীগুলি হল, এখানে বাংলা ভাষা এবং সাহিত্যের চর্চা চলত। ধর্ম সংক্রান্ত সমস্ত আলোচনা সেখানে নিষিদ্ধ হলেও ব্রিটিশদের গৃহীত পদক্ষেপগুলি ভারতবাসীর পক্ষে কতটা মঙ্গল অমঙ্গলের তা এখানে আলোচনা হতো। 3 নম্বর, 1828 খ্রিস্টাব্দের আইনে নিষ্কর জমির ওপর সরকার কর আরোপ করলে এই সভার মাধ্যমে তার বিরুদ্ধে প্রতিবাদ জানানো হয়। ইত্যাদি ছিল এর কার্যাবলী। এরপরে চলে যাব ভারত সভা সম্পর্কে আলোচনা করো। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আনন্দমোহন বসু, শিবনাথ শাস্ত্রী, দ্বারকানাথ গাঙ্গুলি প্রমুখের উদ্যোগে 1876 খ্রিস্টাব্দের 26শে জুলাই কলকাতার অ্যালবার্ট হলে প্রতিষ্ঠিত হয় ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। উদ্দেশ্য, ভারত সভার দুটি উদ্দেশ্য ছিল, অনেকগুলোই উদ্দেশ্য দেয়া আছে, তো দুটো উদ্দেশ্য যদি লিখতে পারে দুটো লিখবে, তো যদি কিছু না বলে অন্তত তিনটে উদ্দেশ্য লিখে দেবে। তো 1 নম্বর কি, দেশে শক্তিশালী জনমত গঠন করা। 2 নম্বর, ভারতের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন জাতি এবং ধর্মাবলম্বী মানুষকে ঐক্যবদ্ধ করা। 3 নম্বর, হিন্দু মুসলমানের মধ্যে ঐক্যবোধ জাগ্রত করা ও সম্প্রীতি গড়ে তোলা। 4 নম্বর, জনগণকে ব্রিটিশ বিরোধী ঐক্য আন্দোলনে সামিল করা ইত্যাদি। ইলবার্ট বিল আন্দোলন বলতে কী বোঝো? লর্ড রিপনের আগে এদেশে কোনো ভারতীয় বিচারকের কোনো ইংরেজের বিচার করার অধিকার ছিল না। এই বর্ণবৈষম্য দূর করার উদ্দেশ্যে রিপনের পরামর্শে তারই আইন সচিব ইলবার্ট একটি বিল রচনা করেন। এতে ভারতীয় বিচারকরা শ্বেতাঙ্গ ইংরেজদের বিচার করারও অধিকার পায়। এটি ইলবার্ট বিল নামে পরিচিত ছিল। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। চলে যাব পরের প্রশ্নে। অস্ত্র আইন কি? ইংরেজ শাসন শোষণ ও পীড়নে ভারতবাসী ক্ষিপ্ত হয়ে উঠলে বড়লাট লর্ড লিটন তাদের নিরস্ত করার জন্য 1878 খ্রিস্টাব্দে এক আইন পাস করেন, যা অস্ত্র আইন নামে পরিচিত। এতে বলা হয়, লাইসেন্স ছাড়া কোনো ভারতীয় আগ্নেয়াস্ত্র বহন করতে বা রাখতে পারবে না।
এটাই কি? এটাই ছিল অস্ত্র আইন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম মাধ্যমিক ইতিহাসের চতুর্থ অধ্যায়ের 2 নম্বরের প্রশ্নের উত্তরগুলি নিয়ে। এটা ছিল আমাদের পার্ট ওয়ানের ভিডিও। তো এখানে আমরা বেশ কয়েকটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আলোচনা করলাম। এর পরবর্তী পার্টে আমরা আরও বাছাই করা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আজকের আলোচনাটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।